স্যাক ওই যে নামের নামের ব্যাগ, নামের জুতা, নামের গাড়ি, নামের বাড়ি, এটা Over $100 is a 22.
হ্যাঁ।
Sold it to me. Four of them. 20.
Let's go, let's go, let's go. We can go all the way to the water.
Tonight?
এই Plane নিয়ে যাও, নিয়ে যাও।
Right from where? Where else I went to London, I went to Saudi, I went to Dubai.
বন্ধুরা, আমরা এখন এই যে দেখেন এমন একটা ওয়াশিংটন ডিসি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এটা এখন নামবে, আমাদের মাথার উপর দিয়ে সে ল্যান্ডিং করতেছে। ওয়াও, এই তার ল্যান্ডিংটা দেখেন, ল্যান্ড করে এলিস।
আসেন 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 আসেন।
আমরা অনেক ক্লোজ। এটা টেক অফ করবে, তাই না ভাবি? ও, it will take off shortly. Delta কি ঠান্ডা রে ভাই, যাইতেছে। মানে একটার পর একটা, প্রতি 2 মিনিটে একটা বিমান উঠে, 2 মিনিটে একটা বিমান নামে। ওয়াও, আরেকটা আসতেছে, ঠিক আমাদের মাথার উপর দিয়ে নামবে সে। এই যে, এই যেন বিমান নিয়ে খেলা চলতেছে এখানে। এসে ল্যান্ড করলো। ও
The water here, really crazy. Then when we were flying, like here, we saw everybody, all the search and rescue, trying to find bodies.
Wow, boating, flying, driving, 3 ways. প্রতি 3 মিনিটে একটা বিমান আসে।